হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back Sabbir I T P C channel থেকে আমি সাব্বির আপনাদের সাথে। ভিউয়ার্স, অনেকেই আমরা মসজিদে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বাট আমাদের অনেক সময় আমরা আমাদের ফোনে যেমন কোরআন শরীফ, হাদিস কিংবা আমাদের যে পাঁচ ওয়াক্ত যে নামাজের সময়সূচিটা, এই সময়সূচিটা সবারই প্রয়োজন পড়ে। যে দেখা যাচ্ছে হঠাৎ এক সময় একটা জায়গায় গেলাম, সেখানে একটা একটা নামাজের সময়সূচিটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেখানে আমাদের নামাজের সময়সূচিটা হঠাৎ দিকে আজান দেয়, এই আজানের সময়টা অনেক সময় আমরা মাইন্ডে এক্সিকিউট করতে পারি না। তে আমি আজকে আপনাদের মাঝে এমন একটা সুন্দর একটা অ্যাপ নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই অ্যাপটাতে আপনার টোটালি হাদিস থাকতেছে এবং কোরআন শরীফ থাকতেছে এবং আরও আদার্স যেগুলো থাকতেছে সমস্ত কিছু আমি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে উপস্থাপনা করব। তাই আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সাব্বির আইটিপিসি আপনাদের সাথেই দেখছেন আপনার নিত্য নতুন ভিডিও। চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কিভাবে আপনি এই কাজটা করবেন। ওকে ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক। তো আপনার প্রথমত আপনাকে এই যে এই অ্যাপটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? এই অ্যাপটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপটা আপনি পাবেন কোথায় আমি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখাচ্ছি। আপনার ফোনের সুন্দর করে আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখে দিচ্ছি, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যায় এখানে সার্চ অপশানে যায় লিখবেন, দেখতে পাচ্ছেন নামাজের সময়সূচি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে নামাজের সময়সূচি। আপনি যদি আমি ব্যাক দিলাম তা আপনাদের এরকম আসবে। এখান থেকে আপনার সার্চ অপশানে ক্লিক দিবেন, ঠিক আছে? এই যে সার্চ অপশানে ক্লিক দিবেন, এখান থেকে এখান থেকে সার্চে যদি আমি ক্লিক দেই তো দেখতে পাচ্ছেন নামাজের সময়সূচি লিখে আমি সার্চ দিব, তো আপনাদের সামনে অনেক অ্যাভেলেবেল অ্যাপ আপনাদের সাথে শো করছে, দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপগুলো আপনার দরকার নাই, আমি যেটাকে দেখাবো সেটা হচ্ছে আপনার কি দরকার। যেমন এই যে দেখতে পাচ্ছেন আপনি এই যে এই অ্যাপটা, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন ভিউয়ার্স, একটু মনোযোগ সহকারে দেখবেন যে এই সফটওয়্যারটার ভিতর দু হাজার পঁচিশ সালে এই সফটওয়্যারটাকে আপডেট করা হয়েছে, এর ভিতর কি কি আছে আপনি নিজে দেখলে আপনি আপনি অবাক হয়ে যাবেন যে এই সামান্য সফটওয়্যারের ভিতর কত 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 রকমের সিস্টেম তারা করিয়ে রাখছে। তো চলুন দেখে নেওয়া যাক এই কাজটা কীভাবে করবেন। তো এর ভিতরে ঢুকবেন, ঢোকার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তা যেহেতু আমার এখানে ওপেন করা আছে, আপনার যদি ওপেন করা না থাকে তাহলে এখান থেকে ইনস্টল অপশান আসবে, ইনস্টলটা করে নেবেন, ঠিক আছে? তাই ডাইরেক্ট আমি এখান থেকে ওপেন করতেছি, ঠিক আছে? তাই আমি ডাইরেক্ট এখানে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে ওপেনে ক্লিক দিব। তো ভিউয়ার্স আপনারা ঢুকেই দেখতে পাচ্ছেন আপনার কি কি পয়েন্টগুলো আপনার এখানে আছে। তো প্রথমে যদি আমি বলি যে এটা আরবি মাসের কি মাস, ঠিক আছে? এটা বাংলা মাসের কি মাস, আরবি মাসের কি মাস, টোটালি কিন্তু আপনি এখানে কিন্তু পেয়ে গেলেন। তারপর আসেন এশার বর্তমান হচ্ছে ওয়াক্ত কটায়, ঠিক আছে, তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত কয়টায়। তারপর দেখতে পাচ্ছেন আমাদের হলো ইফতারের সময় কটা এবং সেহরির সময় কয়টা, ঠিক আছে। তারপরে আপনি যদি নিচের দিকে দেখতে পাচ্ছেন সেহরি ও ইফতার, ঠিক আছে, এই হাদিস সম্পর্কে এখানে থাকছে। আল কোরআনের আল কোরআন টোটালি এখানে থাকতেছে। নামাজের সময়সূচি যদি আপনি এক্সট্রা করে প্রত্যেকটা নামাজের যদি সময়সূচি নিতে চান তাহলে এখানে আছে। আর তাসবি যদি এখানে যান তাহলে তাসবিও আছে। তারপরে হচ্ছে অনেক সময় আমরা হলো কনফিউশনে পড়ে যাই যে আসলে আমাদের কাবা শরীফটা কোন দিকে, তে এই কেবলা কম্পাসটা কোন দিকে শো করবে সেটাকে আমরা কাবা এখান থেকে আপনার মোবাইল দিয়ে আপনাকে লক মানে ইয়া করতে পারবেন, তো এই যে এটা দিয়ে, ঠিক আছে। তাই আসমাউল হুসনা এটা এখান থেকে একটা আছে, খুতবা জুম্মাতুল খুদমা এটা দেখতে পাচ্ছেন এখানে। তারপরে ওয়াজ আছে, তারপরে হলো লাইভ আছে। তাই আমি প্রথমে ইন্ট্রোডাকশন করে দিই, আমি আপনাদের তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথমে আমি চলে যাব নামাজের সময়সূচি। নামাজের সময়সূচি দেখতে পাচ্ছেন আপনি এখানে আমাদের বাংলাদেশে ফজরের হলো ওয়াক্ত কয়টা হয়, পাঁচটা তেরোই, ঠিক আছে। ইশরাকের নামাজ হচ্ছে ছয়টা, জোহরের দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা কোয়ালিফিকেশনে কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে সব কিছু সময়সূচিগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে প্রত্যেকটা নামাজের সময়সূচি দেওয়া আছে যার যেই কোয়ালিফিকেশন অনুযায়ী, ঠিক আছে। ঢাকার জন্য কি, তারপরে হচ্ছে আবার অ্যাভেলেবেল, তারপরে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক দিলাম, দেওয়ার পর আমি এই যে আল কোরআনে একটা ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আল কোরআনে ক্লিক দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স এখানে জাস্ট একটা অ্যাড শো করছে। তো ভিউয়ার্স একটু ওয়েট করতে হবে। তো আপনারা যারা জানেন তারা অবশ্যই, আপনারা যারা জানেন তারা অনেক সময় ভিডিওতে বেসিক্যালি আমাদের অ্যাড দিয়েই থাকে। যে কোনো একটা অ্যাপের ভিতরে ঢুকলে সেখান থেকে অ্যাপটা শো করে, ঠিক আছে। আমার ডাটা ডাটা থাকলে অটোমেটিক এই অ্যাপগুলো শো করবে, ঠিক আছে। তো যেহেতু আমি জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওয়েট করার পর আমি এটাকে কেটে দিব। দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে সব সূরা কিন্তু এখানে কোরআন শরীফের যতগুলো সূরা আছে সবগুলো সূরা কিন্তু আপনার এখানে বর্ণিত আছে। টোটাল একশো চোদ্দোটি সূরা এখানে আছে। দেখতে পাচ্ছেন এই যে নিচে নিচের দিকে দেখতে পাচ্ছেন একশো চোদ্দো, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সূরা নাস একশো চোদ্দোটা সূরাই কিন্তু এখানে কোরআন শরীফে আছে। তারপরে এখানে আয়াত যদি আপনি যদি খুঁজে বের করতে চান তাহলে এখানে আয়াতের যদি কোয়ালিফিকেশনটা হচ্ছে এখান থেকে আপনি বের করে নিতে পারেন। তারপরে তারপরের দিকে আপনি আসেন সেহরি ও ইফতারের কিছু হাদিস আছে এর ভিতরে। তো দেখতে পাচ্ছেন, সরি এটাও সময়সূচি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এটা সেহরি করার দিকে হচ্ছে, ইফতার করার দিকে হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তারপর তাসবিহ, তাসবিহ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো এলাহ নেই, ঠিক আছে। এখানে অনেক তাসবিহ আছে, যেমন অনেক সময় আমরা হচ্ছে মানে মানে তসবিহ পাঠ করব, কি কি পাঠ করব সেটা হচ্ছে আমরা জানি না। তো তসবির মেন কোয়ালিফিকেশন কি? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহি ওয়াল বিহামদিকা, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু, এই চারটা হচ্ছে তাসবিহ, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনি যদি এই যে দেখতে পাচ্ছেন কিবলা কম্পাস, তো কিবলা কম্পাসে যদি আপনি ক্লিক দেন, দেখতে পাচ্ছেন আপনি কাবা শরীফ, আপনি যদি মোবাইলটা সোজা করে রাখেন তাহলে দেখতে পাচ্ছেন কাবা শরীফ কোন দিকে হচ্ছে। তাহলে তাহলে আপনি দেখতে পাচ্ছেন পশ্চিম কোন দিকে, পূর্ব কোন দিকে। আপনি মোবাইল যদি ঘুরান তাহলে আপনি সোজা স্ট্রেটলি দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে থাকলে আপনার কাবা শরীফ কোন দিকে সোজা দিকে আপনাকে দেখিয়ে দিবে যে আপনাকে সেজদা কোন দিকে করতে হবে। তো ভিউয়ার্স, একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে আসমাউল হোসনা। তো দেখতে পাচ্ছেন আসমাউল হোসনা, এখানে অনেক হাদিস আছে, দেখতে পাচ্ছেন এখানে পরম দয়ালু, তারপরে রহিম, এখানে অনেক এখানে আছে। তো তারপরে আসবেন জুম্মাতুল খুতবা, ঠিক আছে। তো জুম্মাতুল খুতবার যদি এখানে যদি আসেন তাহলে এখানে অনেক ওলামায়ে কেরামগণ আছে, এখান থেকে আপনি এখান থেকে খুতবাটা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব এই অনুযায়ী আপনার শুনে নিতে পারেন। তারপরে এখানে ওয়াজ আছে, দেখতে পাচ্ছেন আপনি কী কী ওয়াজ আপনি শুনতে চান সেখান থেকে আপনি করে নিতে পারবেন। বাট আমাদের একটা অ্যাড দিয়েছে, জাস্ট একটু ওয়েট করতে হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, খুবই ইন্টেলিজেন্ট একটা অ্যাপ, এটা যদি আপনারা যদি ডাউনলোড করে নিতে পারেন তাহলে খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই কিন্তু এখানে আছে, ঠিক আছে, এখানে সব কিছুই আছে। এখানে ওয়াজ যদি শুনতে চান তাহলে ওয়াজের প্রত্যেকটা সিস্টেমেশন এখান থেকে আছে, আপনি চাইলে করে নিতে পারবেন। তো এখান থেকে যদি আপনি ডাইরেক্ট মদিনা এবং মক্কা যদি লাইভ দেখতে চান তাহলে এখানে যদি আপনি ক্লিক দেন তাহলে ডাইরেক্ট ওরা আপনাকে লাইভ দেখিয়ে দিবে, ঠিক আছে। তো এইখানে জাস্ট আপনার কিছু ওয়াইফাই মানে ভালো একটা নেট লাগবে, তাহলেই আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো জাস্ট একটু ওয়েট করি আমি। দেখতে পাচ্ছেন ডাইরেক্ট লাইভ হচ্ছে, ঠিক আছে, ডাইরেক্ট লাইভ হচ্ছে কিন্তু মদিনা, ঠিক আছে, ডাইরেক্ট লাইভ হচ্ছে। ভাই এত সুন্দর একটা অ্যাপ, এই অ্যাপটা আপনি পাবেন কোথায়? দেখতে পাচ্ছেন গোটা টোটালি কিন্তু আমার এখানে কিন্তু এটা কিন্তু লাইভ চলতেছে, ঠিক আছে। আপনি যদি মদিনা যদি লাইভ দেখতে চান তাহলে মদিনা দেখবেন, আপনি যদি মক্কা মানে এই যে মক্কা যদি দেখতে চান মক্কা দেখতে পারেন, মদিনা চাইলে মদিনা দেখতে পারেন, ঠিক আছে। তো দেখতে পারেন টোটাল লাইভ চলতেছে। তো ভিউয়ার্স, এই গেল হচ্ছে এই অ্যাপের সময়সূচি এবং টোটালের ডিটেলস। সো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা যারা বেসিক্যালি যারা হাদিস সম্পর্কে যারা বেশি জানি তারা অবশ্যই আপনারা এর আমাকে কমেন্টের মাধ্যমে জানেন জানিয়ে দিবেন, আমি এটা আপনাদেরকে বলে দিব যে এই অ্যাপস ডাউনলোড করলে এখানে সুন্দর সুন্দর হাদিস পাওয়া যায়। তো সব ভিউয়ার্স, দেখতে থাকুন, নেক্সট ভিডিওতে আমি আপনাদের।